নওগাঁর পত্নীতলা উপজেলা বরেন্দ্রভূমির শুষ্ক এই জনপদে এখন বদলে গেছে চিত্র। পাহাড়ি ফল হিসেবে পরিচিত কমলা ফলছে সমতলের জমিতে। বিস্তীর্ণ ১২ বিঘা জমি জুড়ে সবুজ পাতার আড়ালে ঝুলছে থোকা থোকা কমলা।
পত্নীতলা থানা, নওগাঁ জেলার হচ্ছে পানিউড়া নামক গ্রামে এই বাগানটা অবস্থিত। অনেক সুন্দর বাগান, অনেক বড় একটা জায়গা মিলে। এখানকার কমলা অনেক মিষ্টি, আমরাও খেয়ে দেখেছি, অনেক সুন্দর, অনেক ভালো। আপনারা চাইলে আসতে পারেন, ঘুরতে পারেন, আপনাদেরও অনেক ভালো লাগবে।
এই কমলা বাগান দেখার জন্য আলহামদুলিল্লাহ আমরা কমলা বাগান দেখে খুব আনন্দিত এবং ফল খেয়ে খুব মজা লাগছে, মিষ্টি আছে, সুস্বাদু এবং আমরা ঘুরে খুব মজা পাচ্ছি।
কমলার বাগান দেখতে আসছি। আল্লাহ তাআলার অশেষ নিয়ামত, মাশাআল্লাহ, অনেক সুন্দর, খুব ভালো লাগতেছে। আগে আমরা দেখতাম বাইরে বিদেশে মাটিতে কাশ্মীরে এরকম কমলার বাগান, কমলা চাষ হইতো। কিন্তু এখন আমাদের এই দেশের মাটিতেই, আমাদের নজিপুর পত্নীতলাতেই অনেক সুন্দর একটা বাগান, খুব ভালো লাগতেছে। দেখার জন্য আসছি নজিপুর থেকে।
এই বাগানের উদ্যোক্তা কৃষক জাহাঙ্গীর আলম। ৬ বছর আগে ইউটিউবে কমলা চাষের ভিডিও দেখে তার মাথায় আসে ব্যতিক্রমী এই চিন্তা। পরে চুয়াডাঙ্গা থেকে চারা এনে পতিত জমিতে শুরু করেন কমলা চাষ।
দেখে এই গাছ নিয়ে আসছে সেই আপনার চুয়াডাঙ্গা থেকে নিয়ে এসে বাগান করছে। এখন আমরা সবাই বলছি ওকে, এই কি বাগান লাগালো, এই বাগান তো লাভজনক হবে না। বর্তমান এসে এই বাগানের এই গাছের ফল এত সুস্বাদু এবং লোকজন আসতেছে, দেখতেছে এবং সবাই 2-4-5 কেজি করে নিয়ে যাচ্ছে আর বলতেছে যে এত।
বর্তমানে তার বাগানে প্রায় ১৮০০ কমলার গাছ। প্রতিটি পরিণত গাছে মিলছে ৪০ থেকে ৫০ কেজি পর্যন্ত ফলন। কম সার ও কম কীটনাশক ব্যবহারে উৎপাদন খরচও তুলনামূলক কম। স্বাদ ও গুণগত মানে বাজারের আমদানি করা কমলার চেয়ে এগিয়ে এই কমলা। ফলে বাগানটি এখন এলাকার এক অনানুষ্ঠানিক পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। প্রতিদিনই দূর দূরান্ত থেকে মানুষ আসছেন বাগান দেখতে।
আসছি, চারবার মাল নিয়ে গেছি, ৬,০০০ টাকা মন। বাজারে চলছে, ভালো চলছে। আমরা পার কেজিতে 200 টাকা কেজি বিক্রি করি।
শুধু বিনোদন নয়, নতুন কৃষি উদ্যোক্তাদের জন্য এই বাগান এখন হয়ে উঠেছে শেখার জায়গা। অনেকে আসছেন কমলা চাষের কৌশল জানতে। আকারে ছোট হলেও স্বাদ খুব ভালো। আমাদের এলাকায় এমন কমলা হচ্ছে, এটা গর্বের।
আম বাগান আছে আমার প্রায় ৩০ বিঘা মতো আম বাগান। তো পাশাপাশি আম বাগান কাজ করতে করতে মানে ইউটিউবে দেখলাম ২০২০ সালে চুয়াডাঙ্গার একটা ইউটিউবে দেখলাম আর কি বাগানের ছবি। তো দেখার পরে আমি সেখানে গেলাম। তো ওখানে দেখে আসলে এরকমই একবার মনোমুগ্ধকর পরিবেশ, মানে গাছ দেখে ইচ্ছা হবে যে গাছ লাগাই। তো সেই ক্ষেত্রে আমি 20টা চারা নিয়ে আসছিলাম। চারা আনার পরে আমি ওখানকার রেজাল্ট দেখলাম যে কেমন রেজাল্ট আসতেছে। তো মার্শাল্লাহ ওখানে রেজাল্ট আমি ভালো পেয়েছি। তার পরবর্তীতেই এখানে আমি নিজেই চারা করছি আর কি। চারা করে এখানে 1800 গাছ লাগা আছে আমার 12 বিঘা জমির উপর। আমি গত 2 বছর ধরে ফল পাচ্ছি। এবার একটু ফল বেশি আছে, তার মানে বোঝা যাচ্ছে যে গাছের বয়স বেশি হলে ফলটা বেশি হবে। তো সে সুবাদে এবছর মানে ফলের কালারও যেমন আসছে, মিষ্টতাও আছে, সব মিলে খুব সুন্দর আর কি। তো কেউ যদি গাছ লাগাতে চায় বা ব্যবসা করতে চায় আসবে, গাছ চারা আমাদের আছে আর কি।
সঠিক উদ্যোগ, পরিশ্রম আর আধুনিক প্রযুক্তির ব্যবহার বদলে দিতে পারে কৃষির চেহারা। নওগাঁর পত্নীতলার জাহাঙ্গীর আলম তারই উজ্জ্বল উদাহরণ। বরেন্দ্রভূমিতে তার এই কমলা বিপ্লব হয়ে উঠছে নতুন সম্ভাবনার দৃষ্টান্ত।
কৃষক জাহাঙ্গীর আলম, তিনি 18 বিঘা জমিতে কমলার চাষ করেছেন। তো ওনার যে কমলার সাইজ, কালার, স্বাদ সব মিলিয়ে অসাধারণ এবং সেটি বর্তমানে সাড়া ফেলেছে। তো এই ধরনের উদ্যোক্তারা আমাদের জন্য একটা ইন্সপাইরেশন হয়। আমরা দেখি যে তাদেরকে ফলো করে আমাদের আরও অনেক কৃষক এতে উদ্বুদ্ধ হয়। যেহেতু এখানে কৃষকের মনে একটা নতুন করে একটা ভাবনা উনি সৃষ্টি করতে পেরেছেন এবং আশা করা যায় যে এভাবে আরও বেশ কিছু কৃষক আমরা কমলা বাগান করেও আমরা এগিয়ে যেতে পারবো এবং সেখান থেকেও আমাদের একটা ভালো ভালো কিছু উদ্যোক্তা আমাদের বের হয়ে আসবে।